শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি বৃষ্টি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আগের দিন তো তোমরা সবাই দেখেছো যে আমি কিন্তু বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি। তো ঘুম থেকে উঠেছিলাম অনেক আগে, আর উঠে হচ্ছে ঘরটা ঝাড় দেওয়া, ঘর গোছানো, এগুলো তো টুকটাক একটুখানি করছিলাম। তো আরও বাদবাকি অনেক কাজ আছে, কারণ যেহেতু রুমের মধ্যে থাকি না, তো সব কটা হচ্ছে পুরো ফার্নিচারগুলো ধুলোতে একদম ভর্তি হয়ে গেছে। যাই হোক, ওই কাঁথাগুলো ওইগুলো হচ্ছে রোদে দিতে যাব ছাদের ওপরে। তার আগে ভাবলাম যে মুখটা ভালো করে ধুয়ে নিই, যেহেতু আমার রুমের মধ্যেই অ্যাটাচ বাথরুম, তো তার জন্য। যাই হোক, এদিকে এদিকে সোজা চলে এসেছি ছাদে। আর অনেক দিন পর, বলতে পারো চার মাস পর, তো ছাদের উপর হচ্ছে এসে একটুখানি চারিদিকে প্রকৃতিগুলো দেখছিলাম একটুখানি। তো তারপরে এই যে কাজে লেগে পড়েছি। শ্বশুরবাড়ি আসা মানে সকাল থেকে রাত পর্যন্ত তো কাজ না করে বসে থাকতে তো তুমি পারবে না, এটা তো আর বাবার বাড়ি নয়। তো যাই হোক, আমি আমার সব কাজ হচ্ছে আমি আমার নিজের কাজ বলো, বাড়ির সমস্ত কাজ আমিই করে ফেলি। তো এই নয় যে আমি কিছুদিনের জন্য এসছি বসে বসে পায়ের ওপর পা তুলে বসে থাকবো, সেরকমটা নয়। আর আমি সেরকম করতেও চাই না, তাতে অনেক ধরনের কথাবার্তা শোনা যায়। এমনিতে তো এত কাজ করি, তাতেও তো শোনা যায়। তো যাই হোক, আমার শ্বশুরবাড়িটা কিন্তু একদম গ্রামের শেষ মাথায়, তো তার জন্য না একদম পুরো চারদিকে মাঠ আর মাঠ, পুরো সবুজে ভর্তি। দাঁড়াও আগে এইগুলো মেলে দিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো বাড়ির ছাদের পেছনটা একদম সবুজে ভর্তি। আমার বাবার বাড়িটা যেহেতু একদম গ্রামের প্রথমেই, তো তার জন্য না আমার বাবার বাড়ি অনেকটা পেছনে হচ্ছে মাঠ। তো আমরা সেরকম কোনো দিনের জন্য যে বিকেলবেলা একটু মাঠে ঘুরতে যাব সেরকমটা কোনো দিনই হতো না। অনেকেই যেত, তো আমরা হচ্ছে বলতাম যে কত ভালো, তাই না, মাঠে হচ্ছে তোমার যায় ওরা ঘুরতে যায় একটু হাওয়া বাতাস খেতে, আমরা সেরকম যেতাম না। তো দেখো ভাগ্যগুণে শ্বশুরবাড়িটা একদম মাঠের শেষেই পেয়েছি।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকে আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। এখন হচ্ছে সকাল বাজে ছটা। উঠে ওই যে কয়েকটা যে শাড়ি কাঁথাগুলো ওইগুলো একটুখানি রোদে দিয়ে দিয়েছি, কারণ কালকে বলেছিল শাশুড়ি যে একটুখানি এগুলো রোদে দিয়ে দিতে, তো তার জন্যই হচ্ছে রোদে দিয়ে দিয়েছি। ওই কাঁথাটা একটু ব্ল্যাঙ্কেটের মধ্যে মানে ওই বাক্সের মধ্যে ছিল, তো তার জন্যই হচ্ছে রোদে দিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, এখন নিচে যাব, ফ্রেশ তো হয়ে নিয়েছি। আর আজকে সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে অনেক ভালো। কিন্তু তোমাদের দাদা ভাইও আসবে, ও আসবে সন্ধেবেলার দিকে। তো ঠিক এতটা বলতে পারছি না, হয়তো বিকেলবেলাও আসতে পারে, সন্ধেবেলাও আসতে পারে, তো তার জন্য একটু বেশি এক্সাইটেড। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
তো এই যে নিচে এসে কিন্তু আমি পুরো ভালো করে এক ঘন্টা পুরো আমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে ডিপ ক্লিন করেছি। তারপরে জায়গার জিনিস জায়গায় সুন্দর করে রেখেছি। এর মাঝখানে কিন্তু আমি চানটাও করে নিয়েছি। চান করে এই যে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি। আর আমার যেহেতু আমি যেখানে থাকি ওখানেই স্বাভাবিক বেশি জিনিসটাই থাকে, তো এখানে সেরকম তো কিছু থাকে না, ওই কয়েকটা জিনিস। তো কিছু জিনিস এখানে অল্প পরিমাণে এখানে রেখে দিয়ে যায়, প্রতিবারে নিয়ে যাওয়া নিয়ে আসা অনেক ব্যাপার থাকে, তো তার জন্য এখানে হচ্ছে অল্প পরিমাণ কিছু জিনিস আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, আমার ভীষণ পছন্দের। আর প্রত্যেকটা মেয়েরই বলতে পারো একটা নিজস্ব ড্রেসিং টেবিল, এটা একটা আলাদাই ব্যাপার, আনন্দ, তাই না? তো যাই হোক, চান টান করে এখানে কিন্তু চলে এসেছিলাম ছাদে। আবারও কিন্তু জামা কাপড়গুলো যেগুলো বাসি যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেগুলোই হচ্ছে এখন ভালো করে রোদে শুকোতে চলে এসেছি। আর ছাদের উপরে যেহেতু ভীষণ পরিমাণে ভালো রোদ, তো তার জন্য কোনো অসুবিধেই হয় না। আর যেহেতু আমাদের ছাদটা হচ্ছে একদমই একটা সাইডে দেখো জামরুল গাছ আছে, তো এত পাতা পড়ে কি আর বলবো। তো কালকে যেহেতু বা মা অনেকটা পরিমাণে পিঠে দিয়েছিল, তো সেইগুলোই সকালবেলার আজকে ব্রেকফাস্টে পিঠেগুলোই খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পরে অনেক কিন্তু কাজ আছে, যেমন হচ্ছে আজকে যেহেতু হোলি, তো অনেক দিন পর যেহেতু ভিডিওটা ছাড়ছি, তো সেই দিন কিন্তু হোলি ছিল। তো হোলিতে আমাদের বাড়িতে হচ্ছে কিছু নিয়ম আছে, যেগুলো হচ্ছে খই করা, তারপরে হচ্ছে তোমার এই যে গুড়ের যে বাদাম দিয়ে পাটালি, এইগুলো হচ্ছে অনেক কিছুই ব্যাপার আছে। তো ঠাকুরকে ভোগ দেওয়া হয়, তো পুরোহিত মশাই পুজো করতে আসে, তো তার জন্য সকালবেলা এগুলো শাশুড়ি করেছিল, আমাকে কোনোদিনও ডাকে না, তো সেই জন্য আমি ওইসব ব্যাপারে যাইও না। এর আগে হচ্ছে একবারই হচ্ছে তোমার যেতাম যে আমাকেও দাও আমিও করি, তো তখন হচ্ছে অনেক ধরনের কথাবার্তা শুনতে পাই। তো সেই থেকে আমাকে ও বলেছে যে যদি তোমাকে ডাকে ঠাকুর পুজোর কোনো কিছু কাজে তাহলে তুমি যাবে, না হলে যাওয়ার দরকার নেই। তো সেই জন্য আমি যাই না। তো তারপরে হচ্ছে ওই যে খইগুলো হচ্ছে যেগুলো ছিল, তো সেই খইগুলো হচ্ছে বললো যে হাঁড়ির মধ্যে একটুখানি ঢুকিয়ে দাও তো, তো তার জন্যই ভেতরে হচ্ছে তোমার দিয়ে দিয়েছি। আর এই তো এরপরে হচ্ছে খেতে বসে পড়েছি নিজেও। খই আর বাদামের এই যে গুড়ের এটা বানায়, এটা আমার শাশুড়ি ভীষণ ভালো বানায়, তো আমার দা বেশ দারুণ লাগে। আর তারপরে হচ্ছে পুরোহিত মশাই ওখানে কিন্তু মন্দিরে পুজো করছে, তো আমার তো হচ্ছে খিদে পেয়ে গেছে, তো তার জন্যই হচ্ছে এদিকে পুজো করা যেই হয়ে গেছে, আমি কিন্তু এখানে খেতে বসে পড়েছি খই আর ওই যে বাদামের যে গুড় সেইগুলো। তো তারপরে এই যে প্রসাদ হচ্ছে নিয়ে চলে এসেছে আমার শাশুড়ি, তো এত এত দিয়ে যাচ্ছে, আমি বলছি এত আমি খাবো না, তো আমি অল্প একটা কি দুটো শশা খেয়েছিলাম, তারপরে বাদ বাকিগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম। তো এরপরেই হচ্ছে আজকে যেহেতু আমার শাশুড়ি চৈত্র মাসের হচ্ছে ওই দিন প্রথম সোমবার ছিল, ওরকমটাই ঠিক হবে, আমার ঠিক মনে নেই, মনে হয় হ্যাঁ। তো তার জন্য আমার শাশুড়ি বললো ওইখানে হচ্ছে পাশের বাড়ির যে যে পিসিমণি ওরা থাকে, ওর যে ছেলে বৌমা, তো ওদের কাছেই হচ্ছে খাবে বললো। বললো তুমি তোমার নিজের জন্য কিছু একটা রান্না করে ফেলো। তাই আমি ভাবলাম কি নিজের জন্য আর কি রান্না করব, আলু মাখা, বড়ি ভাজা, তো চাটনি এইসব দিয়েই হচ্ছে তোমার খেয়ে নেব। আর শ্বশুরমশাই যেখানে কাজের সূত্রে গেছিলো তো সেখানেই খেয়ে নেবে। তো তারপরে শ্বশুরমশাই কিন্তু এগারোটা সাড়ে এগারোটার সময় মাঠের কিছু কাজ ছিল, সেই কাজ করে এই যে বাজার টাজার কিছু করে নিয়ে এসছে, তো সেগুলো হচ্ছে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এই যে আমার এর মধ্যে হচ্ছে বড়ি ভাজা আছে, চাটনি আছে, আলু মাখা আছে, তো এটা দিয়েই হচ্ছে আজকে খেয়ে নেবো। একার জন্য না, নিজের জন্য কোনো কিছুই বানাতে ইচ্ছে হচ্ছিল না, তার জন্য যেহেতু সকালবেলা ওখান থেকে প্রচুর পরিমাণে ফার্নিচার এগুলো ধুয়েছিলাম, মুছেছিলাম সব কিছু। তো তারপরেই কিন্তু এখন কটা বাজে জানো, আমি ঘুমিয়েছিলাম, আমাকে একবারের জন্য কল করে বলেনি যে আমি হচ্ছে চলে এসেছি। আমাকে বলছে যে মানে মা আমাকে ফোন করে বললো, মা আর বাবা, যে বাইরে বেরিয়ে দেখ কে এসছে, কারণ মা বাবাকে বলেছিল যে আমি ওকে সারপ্রাইজ দেবো। আমি জানি যে সন্ধেবেলা আসবে, তবে এইভাবে যে সাড়ে তিনটে চা, এখন কটা বাজে না, ওই তিনটে পঁয়তাল্লিশ বাজে, তো এখন চলে এসেছে। বলছিল ট্রেন একদম ঠিকঠাক পারফেক্ট টাইমে এসছে, তো ভীষণ পরিমাণে খুশি। তো যাই হোক, প্রথমে যখন দেখে আসে তা আমি অবাক হয়ে গেছি আমি। তারপরে ওকেও কিন্তু চটজলদির মধ্যে কিছু রান্না করে দিয়েছিলাম, একটা তরকারি আর একটা চাটনি করে দিয়েছিলাম, তো ওটা দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে ও আমার জন্য কিছু নিয়ে এসছে, তো আমাকে বলল যে তুমি ব্যাগ থেকে বের করে নিয়ে আসো, তোমার জন্য কিছু আছে। তো এই যে এটা হচ্ছে ও নিয়ে এসছে। তো এই যে নাইট স্যুটগুলো, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে ভালো। বলেছে যে রাতে সবসময়ের জন্য নাইটি পরবে, আর সকালবেলার দিকটা যখন বাড়িতে রুমে থাকবে তখন হচ্ছে এগুলোই পরবে। তবে আমি একবার পরে একবার ট্রাইও করেছিলাম এখানে, তবে এগুলো হচ্ছে এখানে পরবো না, তো বাড়িতে আমি শ্বশুরবাড়িতে নাইটি পরি, আর যখন আমি ওখানে চলে যাব তো তখন ওইগুলোই হচ্ছে পরবো। আর ভীষণ সুন্দর, একটুখানি দেখছিলাম যে হ্যাঁ ঠিকঠাক আছে কি নাকি। তো যাই হোক, আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। ক্যামেরাটা অন আছে বলে ওর মুখের আটভঙ্গিটা দেখেছো, একটুও তাকাবে না। ও তো অনেক দিন পর যেহেতু টিভি দেখে, প্রচণ্ড পরিমাণে টিভি হচ্ছে তোমার দেখতে পছন্দ করে, মানে ওই মুভি দেখবে, ক্রিকেট দেখবে এইসব। তো তারপরে কিন্তু তরমুজ আমি কেটেছিলাম, যেহেতু সকালবেলা পুজোতে ওর জন্য তো সেরকম ফল কোনো কিছু রাখা হয়নি, ও কাটা ফল একদমই খাবে না। তো তার জন্য আমি কি করেছি, ওখানে হচ্ছে তরমুজটা আধা হচ্ছে তোমার হাফটা রেখে দিয়েছিলাম, তো সেইটাই হচ্ছে কেটে দুজন মিলে একটুখানি খাচ্ছিলাম। আর তারপরে এই যে সন্ধেবেলার রান্নাবান্না চলে এসেছি। আর আমি যেহেতু আজকে শুক্তো বানাবো, শুক্তো আর পটল ভাজবো আর ভাত বানাবো, বাস অতটুকুনি। তো তারপরে আমাকে হচ্ছে বলছে যে এইগুলো দেখো কেমন নোংরা হয়ে গেছে, আমার শাশুড়ি বলছে বারবার হাত নাড়িয়ে। তাই আমি বললাম এগুলোকে হচ্ছে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করলে নিশ্চয়ই পরিষ্কার হবে, কেন হবে না? বলছে আমি পরিষ্কার করি। বলছি পরিষ্কার করো যদি, তাহলে এরকম অবস্থা কেন? তো যাই হোক, বাড়ির হচ্ছে আমি যখন শুক্তোটা বানাচ্ছিলাম আমাকে বারবার বলছিল যে কেমন শুক্তো বানাও আমি দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি বলছি ঠিক আছে দেখো, বলছে আমরা অন্য রকম বানাই। আমি বলছি সবার তো আর একই রান্না হয় না, প্রত্যেকটা মানুষের নিজস্বতা একটা নিজস্ব একটা রান্নার পদ্ধতিও আলাদা থাকে। তো যাই হোক সেই জন্য ওইভাবেই হচ্ছে বলছিলাম যে সবার তো আর রান্না সমান হবে না, তুমি যেরকম রান্না করো সেরকম যে আমি রান্না করি তা তো নয়, বা আমি যেভাবে রান্না করি তুমি যে সেরকম রান্না করো তা তো নয়। তো তারপরে বলছিল যে কার বাড়ি একজন বৌমা নাকি কীরকমভাবে রান্না করছিল সেরকম। তো আমি বললাম ওর পদ্ধতি হয়তো আলাদা। আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে যে অন্যের বৌমা এটা করেছে, অন্যের বৌমা সেটা করেছে। যদি নিজের চোখে নিজের বৌমাকে ভালোভাবে দেখা যায় না, দেখবে তখন অন্যের বৌমাকেও ভালো লাগবে না, তখন নিজের বৌমাটাই পারফেক্ট, নিজের বৌমাটাই ভালো লাগবে। তো এইসব ধরনের কথাগুলো যখন বলছিলাম চুপচাপ শুনছিলাম আর মনে মনে এটাই হাসছিলাম, কোনোদিনও স্বভাব চেঞ্জ হবে না, সেই অন্যের বৌমা কি রান্না করছে, অন্যের বৌমা এইটা করছে, অন্যের বৌমা সেইটা করছে। তো যাই হোক বিভিন্ন ধরনের মানুষ থাকে। তো আমি সত্যি কথা বলতে আমি মুখে মুখে ওরকম বলা অতটাও পছন্দ করি না, আমি বলতে পারি না, পছন্দ যদিও করি বা আমার হাজব্যান্ড বলে যে যেটা বলবে মুখের উপরে জবাব দেওয়ার চেষ্টা করবে, কারণ নিজের মনের মধ্যে যদি চেপে রাখো এইটা দীর্ঘদিন আস্তে আস্তে তুমি নিজেই হচ্ছে কষ্ট পাবে আর নিজে হচ্ছে ঠকবে। তো যাই হোক সেই জন্য আমি বলতে পারি না, আমার প্রচণ্ড পরিমাণে এটা খারাপ লাগে। আমি পরে ভাবি যে কী ধরনের হচ্ছে মানুষ বলে এইভাবে। তো যাই হোক এই যে শুক্তোটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর এই শুক্তোটা আমার মা আমাকে বলে দেয়, তো আমার বেশ ভালোই লাগে। আমি জিজ্ঞেস করেছিলাম আমার শাশুড়িকে যে তুমি কীভাবে রান্না করো আমাকে বলো, আমি তাহলে সেইভাবে রান্না করি। তো তারপরে আমার হাজব্যান্ড বললো না তুমি তোমার মতন রান্না করো, বেশ সুন্দর লাগে এই শুক্তোটা, আর আমার শ্বশুরমশাই ভীষণ পরিমাণে পছন্দ করে।